আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকদিন পর আবার চলে আসলাম। আসলে কি বলবো, ভিডিও বানাতে তো মন মানসিকতা লাগে, বা ঘরে ভিডিও বানালে ভিডিওতে ভিউ হয় না, বাইরে যেতে হয়, তাই সময় সুযোগে বাইরে যাওয়া হয় না আর ভিডিও বানানো হয় না। তো আশা করি সবাই অনেক ভালো আছেন।
হাতা করে রাখেন। আমরা কি দিয়ে ভাত খাই?
তো
আমরা কি দিয়ে ভাত খাই? মাটি হাতি মাটি মাটি হাতি।
আসলে ওই যে মহরম মাস উপলক্ষে এখন আমি প্রথম তো ঢাকা কখনো দেখিনি এত সুন্দর, তো চারিদিকে ঢোলের আওয়াজ, সারাদিন ঢোল পিটাপিটি, এগুলোর কারণে ভিডিও বানানো আর হয় না ঠিকঠাক মতো। তো সবাই কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? সবার পেজের কি অবস্থা? আল্লাহর অশেষ রহমতে আমার পেজের এই যে রিচ এঙ্গেজমেন্ট এগুলো লাল বাতি ছিল, আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে এগুলো সবুজ হতেছে। কিটা করবো? তো এখন ভাত খাইতে বসলাম, ভাবলাম একটা ভিডিও বানাই ফেলি, কারণ সব সময় তো আর সময় সুযোগে তা হয় না। তো আপনারা অবশ্যই ভাত খেয়েছেন। আমি আজকে কচুর সড়া কয়ের কি এগুলো নাম গ্রামের বাসায়, মাছ দিয়ে রান্না করছি। দুপুরবেলা খাওয়া শেষ মাছ, এখন শুধু এটুকু আছে তরকারি। তা আপনারা কি দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন, ভাবলাম একটু শেয়ার করি। ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো আপনারা অনেকে ভাববেন যে হয়তোবা আপনি আপনার এখন বিরাশি হাজার ফলোয়ার, আপনি অনেক বড় ইউজার হয়ে গেছেন, আমাদেরকে কি আর ভালোবাসা দিবেন? ইনশাল্লাহ সব সময় আপনাদের দ্বারাই তো আমি এতটুকু এগিয়ে যেতে পারছি। আপনারা যদি আমাকে অবশ্যই আরও ভালোবাসা দেন তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, আপনাদের সাথে কখনো আমি বেইমানিও করবো না।
আমার মাছ খাই না। বাবু বাবু মাছ খাইব না।
তো আসলে কি, এই যে মানুষের একটা নীতি, ঘরে থাকলেও জ্বালা, বাইরে গেলেও জ্বালা, শুই থাকলেও জ্বালা, বসে থাকলেও জ্বালা, মানে নানান ধরনের পরিস্থিতির মধ্যে আমি এখন আছি, জানেন কি আর করবো। তো আচ্ছা, ভিডিওটা আর বড় করতে চাই না, তো আপনারা কিছু মনে করেন না, আমি একটু দুষ্টামি করলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।